আলী আলী, সবই পারে। ঝোলে লাল আলী আলী, মাশাআল্লাহ, ঝোলে লাল আলী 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 আলী, চারবার ঝোলে লাল আলী আলী, ঝোলে লাল। আলীর ভক্ত আসেনি? মাওলা আলীর ভক্ত আসেনি? আমার দয়াল নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি হচ্ছি এলেমের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে মাওলা আলী। একটু মহব্বত দিয়ে বলেন না আলী। নারে হায়দারি, নারে হায়দারি, ঝোলে লাল আলী আলী, হায় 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 ঝোলে লাল আলী আলী আলী, হায় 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 ঝোলে লাল, হায় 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 ঝোলে লাল আলী আলী আলী, হায় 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 ঝোলে লাল আলী আলী আলী। আলী আজকে কারা কারা ভক্ত আছে দেখে নেবো মাওলা আলী। ঝোলে লাল আলী আলী আলী, হায় হায় ঝোলে লাল আলী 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 মৌলা মৌলা আলী মৌলা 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 ঝোলে লাল আলী ঝোলে লাল
আলী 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 আলী
আলী। हार गया है दुश्मन हैदर, हार गया है दुश्मन हैदर, जीत गया लाल कलंदर,
जीत गया लाल कलंदर। सज गई मेला सावन की जमीन
पर, सज गई मेला सावन की जमीन पर,
मस्त चले लाल कलंदर, कलंदर मस्त चले लाल कलंदर।
नारे हैदरी या अली या अली, नारे हैदरी
या अली या अली,
नारे हैदरी
या अली या अली,
नारे हैदरी
या अली या अली।
স্টেজের সবাই পড়বে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারে হায়দারি ইয়া আলী, নারে হায়দারি হায় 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 নারে হায়দারি। দেখি এবার মুরব্বীদের পাওয়ার দেখবো, যুবকদেরও পাওয়ার দেখবো। যুবক কারা কারা আছেন হাত তোলেন। আরে মুরব্বী ওদিকে হাত মেরে ফেলছে। যাক আলহামদুলিল্লাহ। এই হাত নামায় না, মুরব্বীরাও তোলেন, সমস্যা নাই, কারণ জান্নাতে কোনো বুড়া মানুষ যাইব না।
আমি আসামের মধ্যে একটা ওয়াজে বলছিলাম হুজুর, যে আমি জান্নাতে কোনো বুড়া মানুষ যাবে না। হঠাৎ করে আসামি যে কোনো লোকটাকে, হুজুর করলেন কি, কি করলেন হুজুর এটা? যদি বুড়া মানুষ আমরা জান্নাতে না যাই, আল্লাহ বুড়া বানাইলো কে? কথা কন। এমন প্রশ্ন তো আমি, আরে বাবা প্লিজ आप ठंडी हो जाओ ना, थोड़ा बात सुनो मेरा। আপনি জান্নাতে যদি যান, আপনি তো আর বুড়া থাকবেন না, আপনি তো 26 বছরের যুবক হয়ে যাবেন। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। মাওলা আলীর দলে আমরা আছি না নাই? আছি না নাই? আলে বাইতের দলে আছি না নাই? ইমাম হুসাইনের দলে আছি না নাই? তাহলে বলবো ইয়া হুসাইন, আপনারা বলবেন মারহাবা, পারবেন তো? আমি বলবো ইয়া হাসান, আপনারা বলবেন ইয়া হুসাইন, পারবেন তো ইনশাআল্লাহ? ইয়া হাসান, ইয়া হাসান, ইয়া হাসান। আলী মওলা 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 মওলা, নারে হায়দারি, নারে হায়দারি, হায় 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 ঝোলে লাল আলী আলী আলী, ঝোলে লাল জিকির, ঝোলে লাল আলী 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 আলী, ঝোলে লাল আলী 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 মৌলা মৌলা আলী মৌলা আলী মৌলা মৌলা বলো বলো আলী মৌলা মৌলা
আলী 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 মৌলা, আলী মৌলা।
जिक्र अली ने की है यारो, है ये जिक्र सहाबा, हैदर मौला हैदर मौला, हर मोमिन का नारा, नारे हैदरी या अली या अली, है नारे हैदरी
या अली या अली,
नारे हैदरी
या अली।
इसमें आज़म है ये नारा, इसमें आज़म है ये नारा, इसमें आज़म है ये नारा, इसमें आज़म है ये नारा। मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली झोले लाल अली अली, झोले लाल
मौला, अली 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 अली
अली। हार गया है
दुश्मन हैदर, हार गया है दुश्मन हैदर,
जीत गया लाल कलंदर, जीत गया लाल कलंदर।
सज गई मिला सावन की जमीन पर, सज गई मिला सावन की जमीन पर, मस्त चले लाल कलंदर, मस्त झूले लाल कलंदर।
मौला मौला अली मौला, अली मौला, अली मौला, अली मौला,
मौला मौला अली मौला, मौला अली मौला,
मौला अली मौला, अली मौला, मौला अरे ओ लाल मेरी रखियो भला झूले लाल।
अली मौला।